40-র মধ্যে almost 50% male will be infertile in the world. আমি জেনারেলি আমাদের সমাজে এখনও ছেলেরা প্রথমে টেস্ট করতে চায় না।
শুধুমাত্র মেয়ে নয়, পুরুষদেরও সমস্যার জন্য কিন্তু বন্ধ্যাত্ব আসতে পারে, তাই তো?
At the end they get a time to have sex only at the weekend. ওইভাবে করলে কোনোদিন প্রেগনেন্সি আসবে না। ইন্ডিয়ার fertility পোটেনশিয়াল এখন বিলো 1, মানে অলরেডি এটা ডিপ হওয়া শুরু হয়ে গেছে।
বিয়ে মানে শুধুমাত্র সামাজিক অনুষ্ঠান কিন্তু নয়। বিয়ে মানে দুজন মানুষ একে অপরের হাতটি ধরে সারাটা জীবন একসঙ্গে কাটানোর অঙ্গীকার নিয়ে, আর স্বাভাবিকভাবেই তারপরে স্বপ্ন দেখে পরিবার গড়ে তোলার। কিন্তু আমরা তো খুব বিজি, মানে আমাদের জীবনে স্ট্রেস ভরপুর, আমরা সারাক্ষণ দৌড়চ্ছি, লাইফস্টাইল চেঞ্জেস হয়ে যাচ্ছে, ক্যারিয়ারের পেছনে দৌড়চ্ছি। এইসব করতে গিয়ে মানে এইসব প্রতিকূলতার মধ্যে বাবা মা হয়ে ওঠা কিন্তু সত্যিই খুব চ্যালেঞ্জিং। এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমরা পাবো, কারণ আমরা আমাদের মাঝে পেয়ে গেছি গাইনোকোলজিস্ট, fertility বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম রথকে। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
অনেক প্রশ্ন, একাধিক প্রশ্ন মনের মধ্যে রয়েছে এবং আমার মতোই যারা এখন দেখছেন এই মুহূর্তে সবাই শুধুমাত্র নেটে সার্চ করে কিন্তু অনেক প্রশ্নের উত্তর পায় না, পেলেও বিশ্বাস করতে চায় না। আপনারা দেখছেন Anandabazar.com এর ছোট্ট একটি প্রয়াস, the fertility show, আর আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর অরিন্দম রথ। আমার একাধিক প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন, বাচ্চা পরিকল্পনা মানে সন্তান পরিকল্পনার কতদিনের মধ্যে ডাক্তারবাবুর কাছে আসা উচিত, মানে পরামর্শ নেওয়া উচিত?
প্রথমেই এই কথাটা উত্তরে যাওয়ার আগে আমি বলবো, আমরাও জানি যে জীবনে দুটি সত্য, তো একটা হচ্ছে কি জন্ম এবং একটা হচ্ছে মৃত্যু। তো যদি বা জন্ম এখন সত্য বলে আর নেই, কিন্তু মৃত্যুটা সত্য রয়েই গেছে। তো এই জন্মকে সত্য করার জন্যই আমাদের মতন fertility বিশেষজ্ঞদের আবির্ভাব, যারা খোদার উপরে খোদ্দারি করতে থাকে। তো করতে করতে কিছু সময় আমরা সাফল্য পাই, আবার কিছু সময় সাফল্য পাই না। তো তোমার প্রশ্নের যে উত্তরটা, যে কখন আমাদের ডাক্তারবাবুদের কাছে যাওয়া উচিত, আমি বলবো বিয়ের পরে যখন আমরা চেষ্টা করছি প্রেগনেন্সির জন্য, তো অ্যাটলিস্ট এক বছর ট্রাই করার পরে যদি প্রেগনেন্সি না আসে তখন আমাদের ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। হ্যাঁ, এটা অবশ্য বয়স সাপেক্ষ। কারো যদি 38 বছর বয়সে বিয়ে হয়েছে, সে আবার এক বছর ধরে ওয়েট করতে পারে না। তো জেনারেলি থিওরিটিক্যালি এটা বলা হয় যে 35 বছরের বয়সের উপরে হলে এটা 6 মাসের জন্য ওয়েট করা উচিত। এখনকার দিনে যখন লোকেদের fertility পোটেনশিয়াল অনেক কমে যাচ্ছে, মেয়েদের এগ কমে যাচ্ছে, আমি বলবো 30 বছরের পরে যদি তারা চেষ্টা করে প্রেগনেন্সি না আসছে, 6 মাসের মধ্যেই তাদের ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
এই যে আমরা বিয়ে করছি, বিয়ে করার পরে কি আমাদের কিছু টেস্টের মধ্যে দিয়ে যাওয়া উচিত যেই মুহূর্তে পরিকল্পনা শুরু করছি যে এবার আমাদের একটা বাচ্চা চাই?
এখনকার দিনে অবশ্য অনেক মানুষ অ্যাডভান্স হয়ে গেছে, এখন অনেকে বিয়ের আগেই fertility টেস্টগুলো করে নেয়, কারণ এটা অ্যাওয়ারনেস চলে এসছে। তো লোকেরা to be on the safe side, যখন অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে অনেক ক্ষেত্রেই তারা fertility টেস্ট আগেই করে নেয়। তবে হ্যাঁ, বিয়ের পরে প্রথমেই বলবো না যে টেস্ট করতে ডাক্তারের কাছে চলে যাও বা এই সমস্ত। First you give your time to yourself at least 1 year 2 years to try naturally, যখন তাদের বয়স কম। তো জেনারেলি দেখা গেছে যে প্রথম এক বছরের মধ্যে 85% কাপল কনসিভ করে নেয়।
দ্বিতীয় বছরের মধ্যে অলমোস্ট 90% কাপল কনসিভ করে নেয়। তো যদি তার মধ্যে কনসিভ না হয় এবং তাদের বয়স কম, তখন তারা ডাক্তারের পরামর্শ করে বিভিন্ন টেস্ট যেগুলো যেগুলো করা উচিত সেটা করতে পারে। বা তাদের যদি বয়স বেশি থাকে, ধরুন এই 35-এর উপরে, বা আমি আগেই বলেছি, হ্যাঁ
আমার এই প্রশ্নটাই ছিল, কারণ আমরা এখন একটু লেট ম্যারেজ করছি সবাই দেখতে গেলে, কারণ আমরা ক্যারিয়ারে দাঁড়াচ্ছি, নিজেদের জীবনে এগিয়ে যাচ্ছি, তারপর বিয়ের কথা ভাবছি এবং তারপরেও স্টেবিলিটি এলে বাচ্চা হওয়ার কথা ভাবছি।
ঠিক কথা। তো সেক্ষেত্রে আমরা 6 মাস যদি চেষ্টা করে বা প্রপার অ্যাটেম্প্ট, মানে বলা যায় যে আমরা যদি সপ্তাহে অ্যাটলিস্ট দুবার ইন্টারকোর্স করি এবং সেভাবে 6 মাস চেষ্টা করার পরেও যদি আমাদের প্রেগনেন্সি না আসে, তখন আমরা ডাক্তারের পরামর্শ নিতে পারি।
যখন এই জিনিসগুলো হচ্ছে, মানে আমরা পরিকল্পনা করছি কিন্তু প্রেগনেন্সি হচ্ছে না, কি কি জিনিস নর্মালি আমাদের ডেইলি লাইফে বা আমার একজন পুরুষ বা একজন নারীর মধ্যে বাধা সৃষ্টি করে?
আচ্ছা, প্রথমেই বলবো যে আজকালকার জীবনে সব থেকে বড় হচ্ছে গিয়ে নিজেদের মধ্যে টাইমটা, সেটা যে নিজেরা ইন্টারকোর্স করবে বা কোন সময় করবে সেটা সবসময় সম্ভব হয় না। কারণ আমরা অনেক সময় দেখেছি যে ছেলেরা রাত্রে কাজ করছে বা মেয়েরা রাত্রে কাজ করছে, যখন হাজব্যান্ড বাড়ি আসছে তখন ওয়াইফ বেরিয়ে যাচ্ছে। তো at the end they get a time to have sex only at the weekends. ওইভাবে করলে কোনোদিন প্রেগনেন্সি আসবে না, তো মানে জেনারেলি আসে না। তো টাইম পিরিয়ডটা এক্স্যাক্টলি।
কারণ ওই যে টাইম পিরিয়ডটা থাকে যে সময় প্রেগনেন্সির জন্য যে,
তো যেটা WHO বলে যে সপ্তাহে যদি অ্যাডিকুয়েট গ্যাপে অ্যাটলিস্ট দুবার ইন্টারকোর্স করা হয় without thinking that it's weekend or it's other time, তখন সেক্ষেত্রে that is fair enough. তো সেইটা যদি হয় এবং নিজেদের মধ্যে ইন্টারকোর্স ঠিক আছে, 6 মাস ধরে তারা চেষ্টা করলো, তখন প্রেগনেন্সি এলো না, তখন তারা ডাক্তারের কাছে পরামর্শ করতে গেল এবং সেই যাওয়ার পরে তখন যদি দেখা যায় যে তাদের প্রথমেই আমরা টেস্ট করতে বলি যে স্বামীর শুক্রাণুটা টেস্ট করতে, because that's very easy to get. তো স্বামীর শুক্রাণুতে যদি প্রবলেম না পাওয়া যায় তখনই আমরা বলি স্ত্রীর বিভিন্ন রকম টেস্ট বা সেগুলোর জন্য এগিয়ে যাওয়ার জন্য। কারণ আগে যদি আমরা স্ত্রীকে টেস্ট করতে শুরু করি তাহলে কি হয়, অনেক টেস্ট শুধু শুধু স্ত্রীর ক্ষেত্রে করতে হয় এবং পরে দেখা যায় যে স্বামীর প্রবলেম। তো যদিও আজকালকার আমি জেনারেলি আমাদের সমাজে এখনও ছেলেরা প্রথমে টেস্ট করতে চায় না বা কেউ রাজি হয় না যে আমি আগে টেস্ট করবো, কারণ আমার সব প্রবলেম নেই, আমি একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র মেয়ে নয়, পুরুষদেরও সমস্যার জন্য কিন্তু বন্ধ্যাত্ব আসতে পারে, তাই তো?
এক্স্যাক্টলি। তো সেক্ষেত্রে প্রথমে ছেলেদের টেস্টটা করা, তারপরে পিরিয়ডিক্যালি মেয়েদের মেয়েদের যেগুলো টেস্ট দরকার, তাদের ওভারিয়ান রিজার্ভ টেস্ট মানে এগ কীরকম আছে টেস্ট, তারপরে তাদের ফ্যালোপিয়ান টিউব কেমন আছে সেগুলো টেস্ট, এগুলো দেখার পরে তখন একটা ডিসিশনে আসতে হয় যে সত্যি কোনো প্রবলেম আছে কি নেই। যদি না থাকলো তখন একরকম চিকিৎসা, যদি থাকলো তখন সেই স্পেসিফিক কিছু চিকিৎসা করে তখন তার জন্য আমাদেরকে এগোতে হয়।
আবার একটা প্রশ্ন, সেটা হলো আমাদের স্ট্রেসফুল লাইফ, সারাক্ষণ দৌড়চ্ছি। এই ক্ষেত্রে আমি বলবো ছেলে মেয়ে নির্বিশেষে এখন সিগারেট খাওয়া, কফি খাওয়া, এগুলো তো চলতেই থাকে। এই ধরনের লাইফস্টাইল চেঞ্জেস এর জন্যেও কি এটা এফেক্ট করে যায় বাচ্চা কনসিভ?
নিঃসন্দেহে নিঃসন্দেহে fertility যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে Lot with the lifestyle disorders. কারণ কি আমাদের আজকালকার দিনে স্ট্রেস যে কথাটা সবসময় শুনতে পাই, তারপরে লাইফস্টাইলে আমরা আজকালকার বিভিন্ন জিনিসে অ্যাডিকশন, খাওয়া দাওয়া, আমরা ছোটোবেলা থেকেই মানে দেখছি 9-10 থেকেই আমি প্রত্যেক রাস্তাঘাটে দেখতে পাই যে আজকাল মেয়েরাও স্মোক করছে, ছেলেরা স্মোক করছে সবাই। তারপরে সব থেকে বড় কথা এখন সব চারিদিকে ক্যাফে এসে গেছে যেখানে গিয়ে সব হুক্কা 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 হুক্কা, it's passive and active smoking, সেগুলো হিউজ রেটে আমাদের fertility কে এফেক্ট করছে।
কফি কনজাম্পশন, হুক্কা,
তারপরে সবসময় ল্যাপটপের সামনে বসে বসে কাজ করা,
এইটাও আমার প্রশ্ন আছে। ল্যাপটপ বা আমরা মোবাইল ব্যবহার করছি, মানে যখন আমার মেয়ে হলো, আমাকে পরিষ্কার বলা হয়েছিল যে ওটা থেকে যে রে গুলো বেরোয় সেগুলো একেবারেই ঠিক নয়।
ভেরি ট্রু, ঠিক নয়, এক্স্যাক্টলি। আমার নিজের এক্সপিরিয়েন্স হচ্ছে, আমি ধরুন এই লাইনে কাজ করছি বা এইভাবে কাজ করছি গত 2007 থেকে, প্রায় 17 বছর হয়ে গেল ওয়ার্কিং। তো প্রথমের দিকে আমি যখন দেখতাম যে সমস্ত মেয়েরা আসতো বা ছেলেরা আসতো, তাদের মধ্যে ম্যাক্সিমাম টাইমে তাদের ওভারিয়ান রিজার্ভস খুব ভালো থাকতো, স্পার্ম প্রোডাকশন খুব ভালো থাকতো। তো তাদের মধ্যে কোনোদিন অতটা প্রবলেম হয়নি আমাদেরকে প্রেগনেন্সির জন্য। ইভেন IVF করতে গিয়েও আমরা তখন তাদেরকে খুব ভালো এগ পেতাম, ভালো স্পার্ম পেতাম এবং সেটা দিয়ে খুব সুন্দর এমব্রায়ো তৈরি করে আমরা প্রেগনেন্সি দিতে পারতাম। So it was not a problem. তো তারপরে 2014, 15, 16 তারপর থেকে এবং 17-র পর থেকে আমি দেখছি যে মেয়েদের ক্রমে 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 এগের নাম্বার কমে যাচ্ছে। মানে যতগুলো আগে ধরুন একটা মেয়ের থেকে আমরা 15টা এগ পেতাম, এখন সেখানে দেখছি 7টা 8টা করে পাচ্ছি এবং এখন এসে সেটা আরও কমে গেছে। আমার ক্লিনিকে যদি 100টা পেশেন্ট আসে, তার মধ্যে প্রায় 50% ওমেনের এগ রিজার্ভস কম।
কেন?
এটার কারণ ওয়ান অফ the reason আমার মনে হয়েছে হতে পারে লাইফস্টাইল তো রয়েছে, খাওয়া দাওয়া, কারণ আমার মনে হয়েছে যে আমাদের এই ফাস্ট ফুড এসছে বা প্রসেসড ফুড এসছে, সেগুলো এসছে মোটামুটি ওই 2000-এর পর থেকে।
লাইফস্টাইল,
তো সেই খাবারগুলো মানে আমাদের জেনারেশন যারা, তারা এইসব ফুডে এক্সপোজ ছিলাম না,
মানে আমেরিকা যেটা আগে ফেস করেছে আমরা সেটা পরে ফেস করতে চলেছি।
পরে ফেস করছি। তো আমাদের সময় আমরা এইসব খাবার পাইনি, তো আমাদের যে পরের জেনারেশন তারা এইসব খাবার খেয়েই বড় হচ্ছে এবং এখনকার বাচ্চা যারা তারা এগুলো ছাড়া খাবার জীবনে ভাবতেই পারে না। তো ন্যাচারালি তার এফেক্টটা পরে আসছে। ওয়েট যেটা সেটা কিছুটা জেনেটিক, সেটা কিছুভাবে কিছু করার থাকে না। বাকি যেটা সেটা হচ্ছে গিয়ে নিজেদের ভুলের জন্য, নিজেদের অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়া, লাইফস্টাইল, মানে আমরা রাত্রে 12টা 1টার থেকে 2টো 2:30 অবধি জেগে থাকি, আজকাল সবাই ফোন নিয়ে পড়ে থাকে রাত্রে।
পার্টি করছে মানুষ মানে অতিরিক্ত
ইভেন না করলেও বাড়িতে বসে শুধুমাত্র কেউ এখন বই পড়ে না, সবাই একটা ফোন নিয়ে রাত 3টে অবধি জেগে থাকে।
না, সবাই রিলস দেখে,
ওকে, তো সেক্ষেত্রে তাদের অনিয়ন্ত্রিত ঘুম, তার কোনো ঠিক ঠিকানা নেই। সো ন্যাচারালি ছোটোবেলা থেকেই তাদের একটা ওয়েট গেনিংয়ের এ চলে আসছে। তো অতিরিক্ত ওজন আপনার স্পার্মও কমিয়ে দেবে, অতিরিক্ত ওজন আপনার এগের প্রবলেমে আসবে, হরমোনাল ডিসঅর্ডার আসবে। So these are all related to your weight. Plus phone, আমার মনে হয়েছে যে এই যে মোবাইল ফোনে ইনকামিং, যখন সবার কাছে ফোন অ্যাক্সেসেবল হয়ে গেল, সেটা মোটামুটি 2010 থেকে। তো তার আগে জেনারেশন এই ফোনের যে পার্শ্ব প্রতিক্রিয়া সেগুলো কখনোই পায়নি।
পাইনি।
তো ন্যাচারালি সারা যখন এই ইউজটা শুরু করেছে যেই জেনারেশন, এবং সেটা আস্তে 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 হিউজভাবে প্রতিফলিত হচ্ছে ডে টু ডে লাইফে,
তার মানে শুধুমাত্র ডে টু ডে লাইফের এখনকার জেনারেশন নয়, আমাদের আগামী প্রজন্মও কিন্তু ভীষণভাবে এফেক্টেড।
ভীষণভাবে এফেক্ট। একটা স্টাডিজ এসেছিল, তাতে বলে দিয়েছে যে নেক্সট 2040-র মধ্যে almost 50% male will be infertile in the world. 50%। ইন্ডিয়ার fertility পোটেনশিয়াল এখন বিলো 1, মানে অলরেডি এটা ডিপ হওয়া শুরু হয়ে গেছে। তো সুতরাং চারিদিক থেকে এটা বোঝাই যাচ্ছে যে, এবং ডে টু ডে ক্লিনিকে গেলেই আমরা বুঝতে পারি যে কী পরিমাণ মানুষের প্রেগনেন্সি আসতে অসুবিধা হচ্ছে, সেটা ছেলে হোক মেয়ে হোক যাই হোক। So this is totally related to the stress and all other day to day lifestyle.
এইটা শুনতে শুনতে যেটা মনে হলো, খাওয়া দাওয়া নিয়ন্ত্রিত হতে হবে, ঘুমটাও জরুরি, তাই মানে ঘুম আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করবে, স্ট্রেস কমলে মন ভালো হবে।
Very much, very much, নিঃসন্দেহে।
কারণ আমি এটা বিশ্বাস করি ইন্টারকোর্স, সেক্স এগুলো কোথাও গিয়ে একটা তো ভালোবাসার বন্ধন, সেইটা যদি না হয়, যতই মেকানিক্যালি আমরা লড়বার চেষ্টা করি না কেন, সেটা কিন্তু সম্ভব কখনোই হবে না যদি না নিজেকে ভালোবাসি এবং অন্য মানুষটিকে ভালোবাসি। আমি শুধু আপনাকে লাস্ট জিজ্ঞেস করবো, আপনি যারা নবদম্পতি, যারা বিয়ে করেছে এবং সন্তান পরিকল্পনা করছেন, তাদের জন্য আপনি কি বলতে চান?
প্রথমেই বলবো যে যখন আপনারা পরিকল্পনা করছেন সন্তানের জন্য, of course give your full time and see that you are having a regular intercourse life for at least 2 years before you consult a doctor. Make sure that your weights are managed, মানে ওজনটা যেন না বাড়ে, অনিয়ন্ত্রিত জীবনযাত্রা করবেন না। এগুলো করার পরে যদি আপনাদের মধ্যে দেখছেন যে রেজাল্ট আসছে না, তখন নিকটবর্তী ডাক্তারবাবুদের সঙ্গে পরামর্শ নিন, দেখুন কি কি টেস্ট করতে বলছে, সেগুলো করার পরে don't delay ইট. হতেই পারে যে বাড়ির মা বাবা বা অন্য কেউ বলতেই পারে যে এই তোর তো একটু সদ্য বিয়ে হয়েছে, তোর বয়স মাত্র 32, তোর এখন ডাক্তারের সঙ্গে ট্রিটমেন্ট করার দরকার নেই, আরও কিছুদিন ওয়েট কর। একদম না। যদি আপনার ডাক্তারবাবু বলে যে আপনার যে ট্রিটমেন্ট দরকার, যদি IVF বলে তো IVF করুন বা যেটা বলবে, কারণ আপনি জানেন না যে এক বছর পরে আপনার এগ আর আপনার কাছে থাকবে কিনা। তো সুতরাং যত তাড়াতাড়ি আপনি এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন, means we are going back to the old age as early marriage, early pregnancy. So that will save your life and your family and your future.
খুব পজিটিভ নোটে আজকের পর্ব শেষ করব। আমরা অনেক তথ্য পেয়েছি এবং আরো অনেক তথ্য নিয়ে খুব শিগগিরই আপনাদের কাছে ফিরে আসব। আপনারা দেখলেন the fertility show, Anandabazar.com এর একটি প্রয়াস।